সন্ধ্যা হলেই বাচ্চাদেরকে কী টিফিন দিব সে একটা চিন্তা প্রতিদিনই মাথায় ঘুরতে থাকে। তাই এই নাস্তাটা সন্ধ্যাবেলায় বাচ্চাদেরকে খুবই ঝটপট করে বানিয়ে দেওয়া যায়, আর এর সব উপকরণই কিন্তু সবার ঘরে সবসময়ই অ্যাভেলেবেল থাকে। তাই খুবই ইজি, খুবই চটজলদি একটা সন্ধ্যার নাস্তা বাচ্চাদের জন্য। তেমন কিছুই না, ঘরে তো কলা সবসময়ই থাকে। এখানে আমি সাগর কলা নিয়েছি, আপনারা চাইলে যে যার মতো কলা পছন্দ মতো কলা ব্যবহার করতে পারেন। আর রুম টেম্পারেচারের দুইটা ডিম নিয়ে নিয়েছি। ব্যাস, এবার ব্লেন্ডার জারে কলার খোসাগুলো ছাড়িয়ে দিয়ে দিলাম, দুইটা ডিম ভেঙে দিয়ে দিলাম। মায়েরা তাড়াহুড়ো করে কাজ করতে গেলে এরকম একটু আধটু উল্টাপাল্টা হবেই। যাই হোক, এইবার ভিডিওতে যে চায়ের কাপটা দেখতে পাচ্ছেন, এই চায়ের কাপের এক কাপ পরিমাণ চিনি, হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, হাফ কাপ পরিমাণ গরুর লিকুইড দুধ, তার সাথে চায়ের চামচের আগা দিয়ে অল্প একটু বেকিং সোডা মানে খাওয়ার সোডা, এই সবগুলোকে ভালো করে আমি ব্লেন্ড করে ফেলবো। তাহলে কলাগুলো হাত দিয়ে বা চামচ দিয়ে ম্যাশ করতে হবে না। ব্যাস, আমার কিন্তু ব্লেন্ড করা শেষ। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিব এই ব্যাটারটা। এত ইজি এটা, মানে বানানো খুবই সহজ। আর তার সাথে আমি এক চিমটি লবণ দিয়ে দিলাম, আর ওই যে চায়ের কাপের এক কাপ পরিমাণ আটা দিয়েছি আমি এখানে। আমি কিন্তু এরপরে আরও হাফ কাপ পরিমাণ আটা দিয়েছি, ব্যাটারটা যখন একটু নরম লাগছিল সেটা ভিডিও করতে ভুলে গিয়েছি। আপনারা চাইলে এটাতে ময়দাও ব্যবহার করতে পারেন, যার ঘরে যেটা অ্যাভেলেবেল থাকে সেটা দিয়ে করলেই হবে। এটা বানানোর জন্য কোনো বাধ্যবাধকতা নেই। ব্যাস, এবার এই সবগুলোকে আমি মিক্স করে ফেলবো। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি তেল ব্রাশ করে নিব। আমি এখানে ভুলে ভুলে অনেকটা তেল দিয়ে দিয়েছি। তারপরে যখন তেলটা গরম হয়েছিল পুরোটা তেল আমি ঢেলে রেখে দিয়েছি। আপনারা চাইলে সিলিকনের যে তেল ব্রাশ করার চামচটা পাওয়া যায় সেটা দিয়ে জাস্ট ফ্রাইং প্যানের মধ্যে একটু হালকা ব্রাশ করে নেবেন, নয়তো বা টিস্যু পেপার দিয়েও কিন্তু তেলটা ফ্রাইং প্যানের মধ্যে জাস্ট ব্রাশ করে নেবেন। তেল আমার বেশি হয়ে গিয়েছিল বলে প্রথমটা একটু হালকা লাল লাল মানে একটু কালো কালো হয়ে গিয়েছিল, তেল একদমই ব্রাশ করে দিতে হবে। যাই হোক, আমি যখন ব্যাটারটা এখানে দুই চামচ কি তিন চামচ করে দিয়েছি, যার যার পরিমাণ অনুযায়ী এখানে ফ্রাইং প্যানের মধ্যে আপনারা ব্যাটারটা দিবেন। এরপর একটা ঢাকনা দিয়ে একটু ঢেকে দেবেন এক মিনিটের জন্য, একদম লো ফ্লেমে এটা করতে হবে। এরপর ঢাকনাটা সরানোর সাথে সাথে দেখবেন যে এগুলো সুন্দর করে ফুলে ফুলে উঠেছে। এগুলো কিন্তু অ্যাকচুয়ালি প্যানকেক। এরপর সুন্দর করে একটু উল্টিয়ে দিবেন, ফ্রাইং প্যান থেকে আস্তে আস্তে এটা আলাদা হয়ে আসছে। ব্যাস, এভাবে আমি প্রতিটা প্যানকেক সুন্দর করে বানিয়ে বানিয়ে নিয়েছি। আর একটু খাবার সোডা দেওয়ার কারণে প্যানকেকগুলো সুন্দর করে ফুলছিল আর ভেতরটা খুবই নরম সফট, মানে খুবই তুলতুলে হয়েছিল। আমি এই বানানা প্যানকেকগুলো ভেজে ভেজে নামাতে থাকি। এইবার আমাকে এই ফাঁকে বলে ফেলুন তো, আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন আর ময়মনসিংহ থেকে কারা দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, আর লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আমার পেজটাকে ফলো করে দিতেও কিন্তু ভুলবেন না। ব্যাস, আমার কিন্তু সবগুলো প্যানকেক একদম ভাজা কমপ্লিট। দেখতে কিন্তু যতটা সুন্দর হয়েছে, ভেতরটা কিন্তু খুবই সফট, খুবই ফ্লাফি হয়েছে।
ভিডিওতে কিন্তু আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। তাই সন্ধ্যাবেলা এরকম একটা চটজলদি বানানা প্যানকেক বানানো খুবই ইজি। অনেকে এটাকে হানি দিয়ে খায়, আমার বাসায় হানিটা বাচ্চারা একদমই পছন্দ করে না, তাই আমি এখানে অরেঞ্জ জেলি দিয়ে তাদেরকে পরে দিয়েছিলাম। তো আজকের এই প্যানকেকের ছোট্টখাটো ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক আর কমেন্ট করবেন, আর বাসায় কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। সো আজকের মতো এখানেই, টাটা।